হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের জন্য নিয়ে এসেছি আমার নতুন একটা রান্না, দই কাতলা। সবাই শুনেছেন, কিন্তু আমি পাঙ্গাস মাছ পছন্দ করি, এই জন্য আজকে দই পাঙ্গাস বানাবো। আমার অনেক ভালো লাগে, যখনই ছুটি থাকে তখনই আমি অনেক নানা ধরনের রান্না করে খেতে ভালোবাসি। আপনারা আমার স্বাস্থ্য থেকে বুঝতে পারছেন আমি খেতে অনেক ভালোবাসি, তাই তো চিন্তা করলাম আজকে দই কাতলা রান্না করব। প্রথমে আমি পাঙ্গাস মাছগুলো সুন্দরভাবে ধুয়ে ভেজে নিলাম, হালকা ভেজেছি, পুরোপুরি ভাজেনি। তারপর আরেকটা চুলায় আগুন জ্বালিয়ে কড়াই দিয়ে দিলাম, তারপর তেল দিয়ে দিলাম পরিমাণ মতো এবং তেলের মধ্যে হালকা একটু চিনি দিয়ে দিয়েছিলাম যাতে কালারটা সুন্দর আসে। তারপর আমাদের যেমন গরম মশলা দিয়ে দিলাম, তার মধ্যে ছিল দারচিনি, এলাচ, তেজপাতা এবং জিরা দিয়ে হালকা ভেজে নিলাম। তারপর পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। ওই পেঁয়াজ বাটা এবং রসুন বাটাকে হালকা একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আদা বাটা একটু দিলাম, তারপর সেগুলো একটু কষিয়ে নেব ভালো করে। আদা বাটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেব, হালকা একটু পানি দিয়ে কষিয়ে নেব যাতে কড়াইয়ের মধ্যে লেগে না যায়। বন্ধুরা, আমার রান্নাটিকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিবেন। ভালোভাবে কষানোর পর আমি গরম মশলার গুঁড়া দিয়ে দেব এবং হালকা একটু জিরার গুঁড়া দিব, ধনিয়া গুঁড়া দিব এবং সামান্য হলুদ এবং পরিমাণ মতো লবণ এবং হালকা একটু মরিচ দেব। মরিচ না দিলে আবার ভালো লাগছে না, আমি কাঁচা মরিচ দেইনি, লাল মরিচ দিয়ে গুঁড়া মরিচ দিয়ে রান্না করছি। তারপর সবগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার মধ্যে তেল ভালোভাবে উঠে আসবে ততক্ষণ আমি এগুলো কষাতেই থাকব। যখন দেখব আমার মশলা কষানো প্রায় হয়ে যাচ্ছে তখন স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কিছুটা চিনি দিয়ে দেব। টক দই দিয়ে রান্না করলে চিনি না দিলে ভালো লাগবে না, এই জন্য স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। এক হাত দিয়ে রান্না করছি আর এক হাত দিয়ে ক্যামেরা ধরছি, যার কারণে আপনাদের ভালোভাবে হয়তো ভিডিও দেখাতে পারছি না। আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যখনই আমার কষানো হয়ে যাবে তখন ফাটানো টক দই দিয়ে দেব। টক দই দিয়ে ভালোভাবে মশলার সাথে মিক্স করব এবং দেখব যে যতক্ষণ না দই ফুটে আসবে ততক্ষণ পর্যন্ত আগুনে জাল দিতেই থাকবো। যখন দেখব দই সুন্দরভাবে ফুটে উঠছে তখন বেজে রাখা পাঙ্গাস মাছটা দিয়ে দেব এবং সুন্দরভাবে সিদ্ধ করে নেব। আর হালকা একটু পানি দিয়েছিলাম, সেটা আমার ক্লিপটা ডিলিট হয়ে গেছে, যার কারণে আপনারা দেখাতে পারেনি। আর বেশিক্ষণ লাগবে না রান্না শেষ হতে। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে লোভনীয় লাগছে। যখন তেল উঠে আসবে তখন আমি নামিয়ে নেব। কালারটা কিন্তু সেই হয়েছে। আর তারপর যখন দেখব যে একটু হয়ে আসছে তখন আমি কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচের ফ্লেভারটা অনেক সুন্দর লাগে আর একটা অন্যরকম সুগন্ধ নিয়ে আসে কাঁচামরিচ। এই দেখতে দেখতে হয়ে গেছে আমার দই পাঙ্গাস রান্না। আপনারা সবাই দই কাতলা খেয়েছেন, আমার মতো একদিন দই পাঙ্গাস রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা। দই পাঙ্গাস রান্না এতই মজা হয়েছিল যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এত মজা লাগে, আপনারা শুধু বারবার খেতে ইচ্ছে করবে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য।